সম্মানিত ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। লাস্ট সিজনের যারা যারা উন্নত মানের দেশি জাতের মাগুর মাছের পোনা খুঁজছেন, তো অবশ্যই আপনারা চাইলে আমাদের কাছ থেকে কেজিতে 100 থেকে 150 লাইনের বা 70 থেকে 50 পিস লাইনের অরিজিনাল উন্নত মানের খাঁটি দেশি মাগুর মাছের পোনা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ডাইরেক্ট সরাসরিভাবে পুকুর থেকে জাল টান দিয়ে আজকে আমরা এই মাছের পোনাগুলো আজকে আমরা ডাইরেক্ট সরাসরি গাড়ি দা মাছের পোনাগুলো আজকে আমরা পাঠাবো। তো যারা যারা উন্নত মানের বড় সাইজের দেশি মাগুর মাছ চাষের জন্য খুঁজছেন, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের মাধ্যমে বাংলাদেশে 64 জেলায় মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করা হয়। তো দেখুন বন্ধুরা, একবারে অরিজিনাল কিউট দেশি মাগুর মাছ পুকুরে চাষের জন্য আমাদের কাছ থেকে উন্নত মানের বড় সাইজের মাগুর মাছ সংগ্রহ করতে পারেন। তো দেখুন, এখন কিন্তু ছোটো সাইজের মাগুর মাছ নাই, যা আছে সব বড় মাছ। আপনারা চাইলে এর থেকে বড় মাছও নিতে পারেন। কেজিতে 70 থেকে 80 লাইনের উন্নত মানের দেশি মাগুর মাছের পোনা সংগ্রহ করুন।